আমার কালু বাবাই কই রাস্তা? কালু বাবা, কালু বাবা কো? কালু বাবাই কই? আমার কালু বাবাই কই? <laughs> এটা কালু বাবা? তুমি কালু বাবা? তাসনিয়া, তাসনিয়া সুন্দর মা, তুমি কালু বাবা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভাইস্তারে কালু কেলে রাগ হয়েছে, কালু কেলে রাগ আছে, রাগ হইতেছে না। চলেন শুনুন কি। আব্বু, তুমি কি কালু বাবা? হ্যাঁ না, তুমি সুন্দর বাবা? হ্যাঁ, তোমার আপু কি কালা? তুমি কি কালা বাবা? এদিকে তাকাও তো, তাকাও, এদিকে তাকাও। দেখ কি করে বাবা। তুমি নাচতাছো? বলো বলো বলো। বাবু, তুমি ঢাকা যাবে আজকে? কি কই, তুমি ঢাকা যাবে না? এই যে তুমি ঢাকা যাবে আজকে? কথা কয় না, তুমি কি ঢাকা যাবে না? যাবে না? এই জায়গায় থাকবা? হ্যাঁ, আবু, হ্যাঁ, কত হ্যালো হ্যালো বলো। পানি পড়তে যাইবো। এই যে পাকনা বুড়া। এতদিন আমরা অনেক সমস্যা ছিলাম, জানেন, বাইরে অনেক অসুস্থ ছিল, তো ও আসছিল আমাদের কাছে, তো আজকে ঢাকা চলে যাইবো। অনেক সুন্দর মুহূর্ত কাছে, সুন্দর দুষ্টামি খাইলাম করে কথা শুনলে। আর এত বৃষ্টি হয় ভাই, দেখেন বৃষ্টিতে কি অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, 3টা থেকে শুরু হয়েছে, 1:30 থেকে শুরু হয়েছে বৃষ্টি, এত জোরে বৃষ্টি। আবু দাও, গোসল করতে যাও আবু। আমাদের কাপড় চোপড় শুকানোর ঘর, ঠিক আছে? এই ঘরে কেউ থাকে না, এই ঘরে সব কাপড় চোপড় শুকাইতে দেয়। কিন্তু বাইরে দেখেন, বাইরে এত বৃষ্টির কারণে কাপড় চোপড় শুকায় না, তার জন্য এই ঘরে আমরা কাপড় চোপড় শুকাই সব। আর হচ্ছে আমার ভাইয়ের বউ তো গেছে ঢাকা, ও তো অসুস্থ তাই না, সবাই জানেন। তো ওর কাপড় চোপড় দেওয়া হয় না, তো যেহেতু আমার ভাই একজন ঢাকায় ছিল, তো এখন আবার যাইবো <clears throat> Dhaka ওর ছেলের নিয়ে। তো আমার ভাইয়ের বউ ওর ছেলের থাকা ছাড়া থাকতে পারেন, আজকে দিয়ে আইবো, তার জন্য ওর কাপড় চোপড় সব গুছাই দিব, আমার ভাইস্তারে রেডি করে দিব। আজকে সারাদিনটা কী করে তাই এই নিয়ে বলক থাকবো। তো সব ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আমার মানে কণ্ঠ বসে গেছে। তো সবাই ভালো থাকেন। ঘুম থেকে উঠছি 4টা বাজে, ঘুম ভাঙছে বৃষ্টির কারণে। শব্দ, টিনের চাল শব্দ শুনতে আমার ভালো লাগে খুব। তো কার কার বৃষ্টি পছন্দ অবশ্যই জানাবেন। যেহেতু আমার ভাইস্তা ঢাকা চলে যাবো, ওকে একটু রেডি করে ব্যাপার স্যাপার আছে। আবার আমি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার ভাইয়ের বোর জন্য বিশেষ করে। তো চলেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার ভাইস্তা এত পাকা পাকা কথা বলে, মানে এতদিন ওর সাথে সময় কাটাইছি না, মানে এক সপ্তাহ বেশি ছিল আমার কাছে, মানে আমাদের কাছে এত পাকনা কথা বলে, মানে অনেক ভালো লাগে। তো অনেক মিস করবো আরে, যেহেতু থাকবো না। তো চলেন টাটা, সারাদিন কী করে তাই শেয়ার করবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। আল্লাহ হাফেজ, পরে আসি। চলেন বাবা, হ্যালো বন্ধুরা, বাবা আয়রন করে। তুমি কি রেডি হয়ে গেছো তাহলে? গা যাইবো গা ভাই। আমি কি হামদা ভিডিও করার ফোন ক্যামেরা বলছি না, হ্যালো বন্ধুরা, শুনছো তুমি? হ্যাঁ বু বাবু, হ্যালো বন্ধুরা কও, হ্যাঁ, সবাই কও হ্যালো, কস না হ্যালো কইবা না? আম পাতা দূরে দূরে।
আমার ভাইস্তা রেডি হয়ে গেছে, ব্যাগও রেডি করে দিছি। তো এখন চলে যাবে ভাইস্তা, অনেক খারাপ লাগতেছে ভাইস্তার জন্য।
চেঞ্জ করলা তিনটা, হ্যাঁ এত চেঞ্জ করা লাগে? মুরগি আঁকা দিচ্ছে, গন্ধ। এই আফুর টাকা দাও, আফুর চুমা দিয়ে দাও। এই আফুর চুমা কি কয়, আফুর চুমা দিয়ে দাও তো।
আমার
ওই মিথ্যা কথা কয়, আর মারে সুই দিতে আছে, সুই দিয়ে পরে আয় পড়বো।
আমার তাদের শুয়ে আছি, শুয়ে আমার
সুই দিয়ে আইবো, সুই দিয়ে
ও ভাই এমনি আয়,
আপু টাকা দাও, টাকা তোমার ছবি তুলে আপু। এই আমরা টাকা দুজন খারাপ জায়গায় ছবি তুলে, এই এই ছবি তুলে আমি এই পরে তুলি।
বলে খারাপ, বলে খারাপ, বলে খারাপ। ছবি তুলে ভাই, ছবি তুলে, ছবি তুলে, যে ছবি তুলে ভাই, আমার লাগে ছবি, আমার লাগে ছবি তুলে। কি দেখা?
আমার ভাইস্তা এত দুষ্টামি করে, ভাইস্তা ভাগ্নি দুজন খালি মারামারি করে থাকে টম অ্যান্ড জেরির মতন। এই তো চলে যাচ্ছে আমার ভাই আর ভাইস্তা, তো অনেক মিস করবো আরে।
আপু টাটা,
আর পুরো ভিডিওটা দেখবেন, কি স্কিপ করবেন না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাবা টাটা। আজকে 3 দিন পরে রোদ উঠছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমাদের হচ্ছে এই ধান ভিজা রাখছিল, পরে আজকে ধান সিদ্ধ করছে। এই যে এখন শ্যামা পড়ে গেছে, বুঝছেন? 3 দিন পরে রোদ উঠছে। আর আমাদের ছাগলের বাচ্চা হয়েছে দুইটা, চলেন দেখাই। আজকে পরিবেশ সুন্দর, মানে এত বৃষ্টি, এত বৃষ্টির কারণে কেমন অবস্থা হয়ে গেছিল। তো আজকের আবহাওয়াটা সুন্দর, শান্তশিষ্ট, মানে বেশি গরমও না, বেশি আর কি কয় বাতাস আছে। যাই হোক, তো চলেন দেখে। তাসনিয়া তুমি কি দিছো? নীলবালি দিছো? এই জন্য তাসনিয়া পায়ে নীলবালি দিছে, আমিও দিচ্ছি সাদা সাদা নীলবালি দিছি না,
দেখি তোমার তো হয়েছে।
আমাদের
এবারে
শুকাই নীলবালি। চলেন ছাগলের বাচ্চাগুলো দেখে। ধান এগুলো শুকাইতে দিচ্ছে। এতদিন বৃষ্টির কারণে ধান ভিজা রাখছে। এই যে মাটির চুলা এখানে এটা করছে না, এটার ভিতরে হচ্ছে ধান সিদ্ধ করছে আজকে। না তাসনিয়া তুমি খালি গায়ে কেন? এই যে দেখেন আমাদের নতুন সদস্য এসেছে, দুইটা লাল টুনটুনি।
আমার
হ্যালো বেয়া দেখছেন, দুটো বেয়া আছে, লালে যেটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। সুন্দর না লাল বাচ্চা টুনটুনি? আগেরবার বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা হয়েছিল মারা, মানে মরা হয়েছিল, আর এখন তো এটা যাক আলহামদুলিল্লাহ মা মেয়ে সুস্থ থাকে, সবাই দোয়া করবে। হ্যাঁ রে।
আমারটা দেখাও।
আর তাসনিয়া ছাগল, ওই যে তাসনিয়া ছাগলের বাচ্চা হয় না, কদিন পরে হইব না।
আমার তোমার আমার একটা হচ্ছে, আমার তো দুই হয়ে
আর এটা দুই মা মাইয়া দেখছেন, ওটা তোমার একটা হয়েছে, দুইটা হয় না বলে একটা হয়েছে।
একটা হয়েছে।
আর বৃষ্টি পড়ে পরে এগুলো শ্যাওলা হয়ে কি অবস্থা হয়েছে। আমরা হচ্ছে নীলপালি দিতে পাই সাদা।
আমাকে দেখাও।
তোমাকে দেখো, ওয়াও তাসনিয়া তোমার অনেক সুন্দর লাগতেছে। আবার হাত এমনি দেওয়া যাচ্ছে, এই যে হাতে তাসনিয়া পায়ে নীলপালি দিচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। দেখাও হাত দেখাও কেমন হয়েছে। ও খালি খেতে আর দেখাইলাম না।
ভালোই।
আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক মাথা ব্যথা করতেছে, তো অসুস্থ লাগতেছে, ভালো লাগতেছে না। তো ভিডিওটা কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না।
তুমি করো কেন?
আশা করি ভালো লাগবে।
তুমি হওয়ার মাথা ব্যথা করে
এই সবাইকে বলতে হইব না, বলতে তুমি ভিডিও করো কেন, তোমার না মাথা ব্যথা করে, তুমি তাড়াতাড়ি ঘুমাও, ঠিক আছে।
তাড়াতাড়ি ঘুমাও।
তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। নিয়মিত ভিডিও দিতে পারি না ওয়াইফাই কারণে, এই যে এখন ওয়াইফাই চলে গেছে, কখন আসবে জানি না, ভিডিও কখন পাবলিশ করতে পারবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বাড়িতে আমার ভাই নাই, ভাইয়ের বউ তো আগে ঢাকা, তো ভাই কালকে আসছিল, আবার আজকে চলে গেছে ওর ছেলেদের নিয়ে, তারপর কালকে চলে যাবে, যেহেতু মাদ্রাসা আছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।